হ্যালো এভরিওয়ান, চলে আসলাম গ্রাম এলাকার ভিতরে একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে যে বাড়িটি দেখা যাচ্ছে, এখানে বারোশো স্কোয়ার ফিট একটি ছাদ। এই ছাদের ভিতরে চারটি বেডরুম এবং একটি ডাইনিং রুম। আর বাড়ির সামনে একটি ডিজাইন করে একটি ফ্লোর, সামনে একটি ডিজাইন করা হয়েছে, একটি সিঁড়ি সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণ ওয়াল ফ্লোরে কতটুকু টাইলস লাগছে এবং এখানে কি কোম্পানির টাইলস দিয়ে কাজটি করা হয়েছে, কেমন বাজেটের টাইলস, এই নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে যে সাইজের টাইলসটি দেখা যাচ্ছে এই ডিজাইনে, এটি তুষার সিরামিক্স বারো চব্বিশ সাইজের। আর রাইজারে যে টাইলসটি দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, ওটাও কিন্তু তুষার সিরামিক্সের বারো চব্বিশ সাইজ। এটির প্রাইস পঁচাশি থেকে নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন সিঁড়ির টাইলসটি। এখানে সামনে যে উপরে যে টাইলসটি দেখা যাচ্ছে, এটি সিনারি, চাইনা সিনারি একটি। এটি কিন্তু রাত্রেবেলা একটি লাইট দিবে এই এই ডিজাইনের থেকে। চতুর সাইডে ব্ল্যাক কালার টাইলস দেওয়া হয়েছে, এটাও তুষার সিরামিক্সের ব্ল্যাক কালার যেটা। আর আকাশি কালার যে মালটি, এটাও কিন্তু তুষার সিরামিক্স। অনেকটাই সুন্দর একটি টাইলস, আকর্ষণীয় একটি কালার, চয়েসফুল একটি ডিজাইন। আর এখানে একটি রোহিতন ডিজাইন করা হয়েছে ব্ল্যাক কালার টাইলসের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এ পাশেও সেমি একটি ডিজাইন করা হয়েছে, দুই সাইড দিয়ে বর্ডারের মতন রোহিতন একটি ডিজাইন করা হয়েছে। এখন আমরা এই রুমের ভিতরে ঢুকবো। এখানে প্রথমে সর্বপ্রথমে কিন্তু দরজার ভিতরে এই চৌকাঠের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এগুলি প্রত্যেকটি টাইলস কেটে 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 কিন্তু এরকম একটি ডিজাইন করা হয়েছে। রোহিতনের ভিতরে চমৎকার কিছু ডিজাইন করা হয়েছে। এটি কিন্তু আসলে মিস্ত্রিদের একটু খরচ বেশি দিতে হবে, নাহলে আপনাদের টাইলসের প্রাইস, আপনি টাইলস এক কালার দিলে যে টাকা খরচ হবে এবং এরকম ডিজাইন করলেও সেম টাকা খরচ হবে। খালি আপনাদের মিস্ত্রিদের একটু মজুরি বাড়াই দিলে কিন্তু আপনাদের বাসা বাড়ি এরকম আরো সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় কিছু ডিজাইন করে দিতে পারবে। এখানে যে ডিজাইনটি দেখা যাচ্ছে, এটাও কিন্তু অনেকটাই চমৎকার আকর্ষণীয় একটি ডিজাইন, রোহিতন একটি ডিজাইন করা হয়েছে। যে টাইলসটি দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, এটি সেম একটি আস্তা টাইলস দেওয়া হয়েছে। দেওয়ার পরে চতুর সাইডে একটি এই চার ইঞ্চি করে কাইটে কাইটে কিন্তু এই চার ইঞ্চি করে একটি এই বর্ডারটা দেওয়া হয়েছে। এটাও কিন্তু তুষার সিরামিক্সের ব্ল্যাক কালার যে টাইলসটি। আর যে টাইলসটি, এই টাইলসটি দেখা যাচ্ছে ফ্লোরে যে টাইলসটি, এটি কিন্তু একটা আমান টাইলসের ভিতরে কোনাকানি কাইটে এই কোনাটা ঢোকাই দেওয়া হয়েছে।
খুব চমৎকার কিছু ডিজাইন কাজ করা হয়েছে বাড়িতে। এইটি সেটি হলো ডাইনিং রুম, এটা পুরাটা একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের চতুর্থ সাইডে কিন্তু এরকম একটি মার্জিন বর্ডার টানা হয়েছে। এটা লাল কালারটা কিন্তু বর্ডার, চতুর্থ সাইডে কিন্তু একটু বর্ডার দেওয়া হয়েছে। ওয়াল, এটি ওয়ালের পাশে আট ইঞ্চি করে একটি সিট খাওয়ানো হয়েছে, যে ফ্লোরের টাইলসটি দেওয়া হয়েছে। এই ফ্লোরের টাইলসটি আট ইঞ্চি দেওয়ার পরে এই বর্ডারটি দেওয়া হয়েছে। তারপরে এখানে যে টাইলসটি স্ক্যানিং এটা কিন্তু ছয় ইঞ্চি, একটা চব্বিশ চব্বিশ টাইলসের ভিতরে সাইডটি টুকরা করা হয়েছে। সাইডটি টুকরা করে কিন্তু স্কার্টিং এর টাইলসটি দেওয়া হয়েছে। এটি একটি ডাইনিং রুম। এই ডিজাইনটা কিন্তু অনেকটাই চমৎকার থাকার মতো একটি ডিজাইন। এখানে প্রত্যেকটি দরজার চৌকাঠের ভিতরে কিন্তু এরকম একটি করে ডিজাইন দেওয়া হয়েছে। দরজার ভিতরে খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন করা হয়েছে কিন্তু চয়েসফুল। এই একটি বেডরুম, এটা একটি বেডরুম। এটি একটি ব্যালকনি, ব্যালকনি প্লাস্টিকের রড দিয়ে কিন্তু পছন্দ কার্টুন প্লাস্টিকের আড়াই ফিট বাই সাত ফিট। এটি হলো ব্যালকনি। আপনাদের চারটি বেডরুমে এবং একটি ডাইনিং রুমে কত টাকা খরচ হয়েছে, কত ফিট মাল লাগছে, কত টাকা খরচ হয়েছে, এটি কি কোম্পানি টাইলস, এটি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানেও একটি চৌকাঠের ভিতরে খুবই আকর্ষণীয় কিন্তু ডিজাইন গুলো চয়েসফুল, প্রত্যেকটি কাজ কিন্তু দেখার মতন। এই একটি বেডরুম, এই একটি বেডরুম। এখানে যে সিঁড়ির চৌকি কিন্তু এটা সিঁড়ির চৌকি থেকে এখানেও কিন্তু এটিও একটি ডিজাইন করা হয়েছে ব্ল্যাক কালার টাইলস দিয়ে। সামনে দরজার কাছে মেইন দরজা, ওখানেও একটি রোহিতন ডিজাইন করা হয়েছে। এই একটি রোহিতন ডিজাইন। এখানেও একটি কিন্তু চৌকাঠের ভিতরে কিন্তু এই একটি ডিজাইন করা হয়েছে। এটার ভিতরে একটি বেডরুম, রুম গুলো হচ্ছে চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট করে প্রত্যেকটা রুম।
প্রত্যেকটি রুম কিন্তু চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট, তার মানে এখানে সর্ব একটি বেডরুম নিয়ে একটি ডাইনিং রুম নিয়ে মাল লাগছে বারোশো স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ সাইজ, বারোশো স্কোয়ার ফিট টাইলস। এটা আপনার প্রাইস হলো পঁচানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে এই টাইলসটি পেয়ে যাবেন। পঁচানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে এই টাইলসটি পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কোপোলো সিরামিক্স, এটা হলো মার্কোপোলো সিরামিক্স, খুবই সুন্দর একটি ডিজাইন, মার্বেল শেপ একটি কালার, হোয়াইট কালারের ভিতরে আসলে অনেকটাই সুন্দর লাগছে এই মার্বেল কিন্তু ফ্লোরে দেওয়ার পরে। আর যে সুন্দর কিছু ডিজাইন করা হয়েছে, যে ডিজাইন গুলো করা হয়েছে এই ডিজাইন করার জন্য কিন্তু বাড়িটির কাজ সম্পূর্ণ কিন্তু আকর্ষণ দেখার মতো লাগছে। আসলে একই খরচ, খালি আপনাদের টাইলস গুলো নিতে হবে, কিছু কালার কিছু কালার টাইলস ডিজাইন গুলো করা হয়, জাস্ট খালি মিস্ত্রি কিছু বিল বেশি লাগবে এতটুকুই। এই একটি বেডরুম, এটাও একটি বেডরুম, সামনে একটি ব্যালকনি। এখানে চারটি বেডরুম, একটি ডাইনিং রুম, এই একটি গলি নিয়ে আর চমৎকার কিছু ডিজাইনের টাইলস দিয়ে কাজ করে সর্বমোট বারোশো ফিট টাইলস লাগছে এখানে। আর এখানে যে টাইলস গুলো লাগানো হয়েছে এটা যে কোম্পানি টাইলস, এটা হইতেছে মার্কোপোলো সিরামিক্স যে ফ্লোরটি, আর ব্ল্যাক কালার যেটা এটা কিন্তু কইতেছে তুষার সিরামিক্সের চব্বিশ চব্বিশ সাইজ দিয়ে কাজ করা হয়েছে। তার মানে বারোশো ফিট টাইলসে চারটি বেডরুম, একটি ডাইনিং আর একটি গলিতে বারোশো ফিট টাইলস দিয়ে পঁচানব্বই থেকে আটানব্বই টাকার মধ্যে প্রাইস এই টাইলসের। তার মানে এখানে সর্বমোট টাইলস কত টাকা লাগছে, এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে সম্পূর্ণ বাড়ির ফ্লোর স্কার্টিং এ কিন্তু টাইলস দিয়ে কমপ্লিট। এই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এই যেখানে যে চারটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি বাথরুম, একটি কিচেন, বাড়ির সামনে যে একটি ডিজাইন, এখানে সব কাম করতে আর যে সিঁড়িটি দেওয়া হয়েছে দুটি সিঁড়ি, সব মিলে কিন্তু বাইশ লক্ষ টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ রঙের কাজ, এই জানালা, থাই গ্লাস, এই দরজা সব মিলে বাইশ লক্ষ টাকা দিয়ে সম্পূর্ণ বাড়ির কাজ কমপ্লিট। আপনাদের মাঝে এই নিয়ে তুলে ধরলাম।